শরীরের যাকাত হলো রোজা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء زكاة وزكاة وجسد الصوم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত রোজা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাদার আমার জন্য আর আমি রোজাদারের জন্য। সুবহানাল্লাহ। কত সুন্দর মর্তবার কথা, কত সুন্দর ফজিলতের কথা। আমরা বুঝি না বলে, জানি না বলে এটা বুঝি না, জানি না। যদি আমরা বুঝতাম আর জানতাম, যদি এর এই হাদিসের ফজিলত কি আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, তাহলে আমরা কখনোই রোজা ছাড়তাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, ও আমার মহব্বতের বান্দারে, তোদের উপর রোজা ফরজ করা হয়েছে, এই ফরজ রোজা যদি তোরা রাখোস, তাহলে বান্দা তোরা আমার জন্যে আর আমি তোদের জন্য হয়ে যাও বান্দা। কঠিন হাসরের ময়দানে যদি বান্দা কেউ কারো হবে না, সেদিন যদি বান্দা তোমরা যদি বান্দা তোরা আমাকে চাস রে বান্দা, তাহলে বান্দা তোরা আমাকে পাইয়া যাবে, আর আমি তো কথাই দিচ্ছি বান্দা, এর প্রতিদান আমি আমার নিজের হাতেই দেব। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা এর প্রতিদান তো আমি নিজেই দিব, আমি আমার নিজের কুদরতি হাতে, আমি বান্দার হাতে কুদরতি, আমি আমার কুদরতি হাতে তাদেরকে দেব। বান্দা পুরস্কারটা কি হবে জানো? বান্দা কঠিন হাসরের ময়দানে যখন যারা জান্নাতি হবে, বান্দা মনে রাখো যে যখন বান্দা জান্নাতি হবা তখন সবকিছু পাইয়া যাবা। তখন আমি আল্লাহ বলবো, বান্দা তোমার কি বাকি রয়েছে, তোমার কি বাকি আছে, বান্দা একবার বলো, বান্দা তোমার মন তোমার কি বাকি আছে, বান্দা মনে করো, মনে করো বান্দা তোমার কি বাকি আছে। তখন প্রত্যেকটা আল্লাহর বান্দা বলবে, বা আল্লাহ আমরা তো সবকিছু পাইছি, আল্লাহ আমরা তো সবকিছু পাইছি, আল্লাহ আর কোনো কিছু বাদ নাই, আল্লাহ আল্লাহ সবকিছু পাইছি, আল্লাহ আল্লাহ যা আছে সবকিছু পাইছি, আল্লাহ কোনোটাই বাদ নাই, সবকিছু তো পাইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহ নবী বলবেন, ওগো আল্লাহ আপনার বান্দা তো সবকিছু পাইছে ঠিকই, কিন্তু আল্লাহ আপনাকে দেখে নাই, এই দেখাটাই বাকি রয়েছে। আল্লাহ বলবেন, যা বান্দা তোদেরকে দেখা দিলাম।
বান্দা এক আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তার 70,000 পর্দা উঠিয়ে দিবেন বান্দাকে দেখার জন্য। তারা 70,000 বছর পর্যন্ত তারা চেয়ে থাকবে। 70,000 বছর পর্যন্ত যখন চেয়ে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পর্দা নামিয়ে নেবেন। তারপর আল্লাহ, আল্লাহ পর্দা নামাইলি নিলেন আল্লাহ, আল্লাহ আমরা মাত্র এক মুহূর্ত আপনাকে দেখেছি। সুবহানাল্লাহ। আর নাজ নিয়ামত তো জান্নাতে অভাবই নাই। আল্লাহ বলতেছেন, বান্দা রোজা রাখো, না খাইয়া রোজা রাখো বান্দা, বান্দা মনে রাখবা বান্দা, তোমার জন্য বান্দা আমি এমন এমন কিছু রেখে দিয়েছি বান্দা, এমন কিছু নাজ নিয়ামত রেখে দিয়েছি, যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে তাদেরকে আমি এমন নিয়ামত দিব, এমন নিয়ামত ভরপুর করে দিব বান্দা। শুধু খাবে খাবে সেদিন জান্নাতে, কোনো প্রস্রাব করবে না, কোনো পায়খানা করবে না বান্দা। বান্দা শুধু যখন পেট ভরে যাবে একটা ডেক দিবে, তার পেট খালি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই রোজা রাখার মতন তৌফিক দান করে এবং আল্লাহর ভয় অন্তরে রাখার মতন তৌফিক দান করেন এবং আমরা যেন নবীজির প্রতি, প্রিয় নবীর প্রতি যেন মহাব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে প্রিয় নবীর প্রতি মহাব্বত বাড়াইয়া দেন, এই দোয়ায় এই কামনাই আমরা করি, প্রত্যেকেই আমরা এই কামনাই করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমরা যা কিছু শুনেছি এবং বলেছি, আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তার উপর আমল করার মতো তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।